আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে 26শে ফেব্রুয়ারি 2025। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা রাজস্ব খাতভুক্ত নিম্ন পদসমূহ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পাশের বর্ণিত যোগ্য সম্পন্ন সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট থেকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে রয়েছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে থানা উপজেলা প্রশিক্ষক। তো এখানে কিন্তু 21 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, বুকের মাপ 30 এবং 32 ইঞ্চি হতে হবে। এরপর হচ্ছে উপজেলা মহিলা প্রশিক্ষক। তো এখানে কিন্তু 71 জন লোক নেওয়া হবে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে পোস্টিং সহকারী। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অর্থাৎ 4 পয়েন্ট পেয়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে প্রুফ রিডার। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে অফিস সহকারী। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে আপনি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন, কিন্তু এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে sewing knitting and stitching. তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে আউটবোর্ড মোটর ড্রাইভার। তো এখানে কিন্তু 7 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ইলেকট্রিশিয়ান। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে বুট মেকার। তো এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। এখানে আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন।
এরপর হচ্ছে মহিলা আনসার, তো এখানে কিন্তু 48 জন লোক নেওয়া হবে। অবশ্যই আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। অবশ্যই আপনাকে পাসপোর্ট 2 ইঞ্চি হতে হবে। এটি কিন্তু মহিলা যারা আনসার আবেদন করবেন। তো এরপর হচ্ছে সিগন্যাল অপারেটর, তো এখানে কিন্তু 7 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে মেশন, তো এখানে একজন লোক নেওয়া হবে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশে নেওয়া হবে। এরপর হচ্ছে সূত্রধর, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর হচ্ছে পেইন্টার, তো এখানে একজন লোক নেওয়া হবে, অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর হচ্ছে গার্ড সিপাহী, তো এখানে কিন্তু 6 জন লোক নেওয়া হবে। তো অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে রেজিমেন্ট পুলিশ, তো এখানে 4 জন লোক নেওয়া হবে। এখানে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর হচ্ছে অ্যামুনিশন এনসিও, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ আপনাকে এসএসসি পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে কোয়ার্টার মাস্টার, তো এখানে কিন্তু 3 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই মাধ্যমিক বা সমান পরীক্ষা, এখানে কিন্তু আপনাকে এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ব্যান্ডসম্যান, তো এখানে কিন্তু 28 জন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই কমপক্ষে আপনাকে পাসপোর্ট 4 ইঞ্চি হতে হবে। এরপর হচ্ছে মহিলা ব্র্যান্ড, তো এখানে কিন্তু 18 জন লোক নেওয়া হবে। অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং উচ্চতা পাসপোর্ট 2 ইঞ্চি হতে হবে। এরপর হচ্ছে টেন্ডল, তো এখানে কিন্তু 3 জন লোক নেওয়া হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে এনসিও, এখানে কিন্তু দুইজন লোক নেওয়া হবে। এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে লস্কর, এখানে একজন লোক নেওয়া হবে, অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এরপর হচ্ছে ওয়েলম্যান, তো এখানে দুইজন লোক নেওয়া হবে, অবশ্যই এখানে অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে মালি, তো এখানে তিনজন লোক নেওয়া হবে, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে বাবুর্চি, এখানেও কিন্তু আপনি অবশ্যই অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, তো এখানে কিন্তু আপনি দুইজন লোক নেওয়া হবে, এখানে আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, তো এখানে চারজন নেওয়া হবে, তো এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদনটি করতে পারবেন। তো এরপর সর্বশেষ যে বিষয়টি হচ্ছে, তো সেটি হচ্ছে অফিস সহায়ক, তো এখানে কিন্তু 24 জন লোক নেওয়া হবে, এখানে অবশ্যই আপনাকে এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিভাবে আবেদন করবেন, তো আবেদন পদ্ধতি বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনি হাতে থাকা স্মার্টফোনে গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে www.ansarbdp.gov.bd।
তৃতীয় ও চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ লিঙ্ক ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে? তো মূলত আবেদনটি আগামীকাল 28শে ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার থেকে আবেদনটি শুরু হবে। তো আবেদনটি শেষ হবে 20শে মার্চ 2025। তো ভিউয়ার্স, এখন আলোচনা করব তো আপনাদের যে টাকা পেমেন্ট করতে হবে। তো অনলাইন রেজিস্ট্রেশন ফি ক্রমিক 1 থেকে 10 নংয়ের জন্য 100 টাকা এবং 11 থেকে 31 নং ক্রমিকের জন্য 50 টাকা আপনাকে কিন্তু 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো প্রিয় চাকরির প্রত্যাশীবৃন্দ, আপনার আবেদনে যদি কোনো সমস্যা হয় তাহলে তাদের যে হটলাইন কিংবা সহযোগিতার যে মোবাইল নাম্বারটি রয়েছে, তো এখানে দেখেন তাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো তাদের সাথে কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আপনার যে সমস্যাটি সেটি তাদের কাছে বলে সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো প্রিয় চাকরির প্রত্যাশীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।